পাঁচটি প্রশ্নের আগে বলেন কেয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নরবে না তাহলে আল্লাহর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানি খমসান ক্বাবলা খমসিন শাবাবাকা কবলা হারমিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচটি জিনিস তোমার জীবনে আসার আগে পাঁচটি জিনিসকে বল্লান করো এক নম্বর শাবাবাকা কবলা হারমিক বার্ধক্য আসার আগে যৌবন কালকে মূল্যায়ন করো বার্ধক্যে পৌঁছার আগে যৌবন কালকে মূল্যায়ন করো 2 নম্বর ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার অবস্থাটাকে তুমি মূল্যায়ন করো 3 নম্বর ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়টাকে তুমি মূল্যায়ন করো ওয়াকিনা কা ক্বাবলা ফাকরিক গরিব হয়ে যাওয়ার আগে টাকা পয়সাগুলোকে মূল্যায়ন করো ধনাঢ্যর অবস্থাটাকে মূল্যায়ন করো দরিদ্র হওয়ার আগে ধনী অবস্থাটাকে মূল্যায়ন করো হালাল টাকাটা সঠিক খাতে কাজা লাগানোর চেষ্টা করো দরিদ্র হওয়ার আগে পাঁচ নাম্বার ওয়াহায়া তাকাকাবলা মউতিক মরার আগে জীবনটাকে মূল্যায়ন করো মরার আগে জীবনটাকে মূল্যায়ন করো আমি আবার বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো পাঁচটি জিনিসের আগে এক নম্বর স্বাবকা কবলা হারমিক বার্ধক্য পৌঁছার আগে যৌবন কালটাকে মূল্যায়ন করো দুই নাম্বার সাকমিক অসুস্থ হওয়ার আগে সুস্থতা অবস্থাটাকে মূল্যায়ন করো তিন নাম্বার কবলা সুগলিক ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টা মূল্যায়ন করো চার নাম্বার অগিনা কবলা ফাকরিক দরিদ্র হওয়ার আগে ধনাঢ্য অবস্থাটাকে তুমি মূল্যায়ন করো পাঁচ নাম্বার ও হায়া তাকা কবলা মৌতিক মরার আগে তোমার এই জীবনটাকে তুমি মূল্যায়ন করো আল্লাহ আমাদের এই সুস্থতা আর অবসর সময় সহ আর যে আর কথাগুলো নবী বললেন সবগুলোকে মূল্যায়ন করার তৌফিক দান করে তিরমিজির বর্ণনা চব্বিশশো ষোলো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আগে একটু আমরা পড়াশোনা করি সবাই চলেন বলেন পাঁচটি প্রশ্নের আগে বলেন কেয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নরবে না

রবের সামনে থেকে আদম সন্তানের দুই পা নরবে না একটু মাথায় এলেন একটু চিন্তায় এলেন যে রবের সামনে আমি দাঁড়িয়ে আছি আর পাঁচ প্রশ্ন আমাকে করা হবে উত্তর না দেওয়ার আগে নাকি পাঁচ প্রশ্নের আগে আমার দুই পা নড়বে না এগুলো মাঝে মাঝে চিন্তায় আনবেন আর চিন্তা করবেন এক নাম্বার আন উমরিহি ফিমা আফনা জীবন সম্পর্কে প্রশ্ন জীবন কোথায় কাটিয়েছে দুই নাম্বার ওয়ান শাবাবিহী ফিমা আবলা যৌবন সম্পর্কে যৌবন কোথায় বিনাশ করেছে তিন নাম্বার ওয়ান মালিহীম সম্পদ সম্পর্কে প্রশ্ন করা হবে সম্পদ কোথা থেকে কামাই করছে চার নাম্বার অফিমা আন ফাক সম্পদ কোথায় ব্যয় করেছে তিন নাম্বার থেকে আয় চার নাম্বার কোথায় ব্যয় পাঁচ নম্বর ওয়াবি আমিলা ফিমা আলিমা যা জেনেছে জানা যে আমল করেছে কিনা এই পাঁচ প্রশ্নের উত্তর না দেওয়ার আগে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পানর না। প্রিয় ভাইরা এক নম্বর জীবন দুই নম্বর যৌবন এক নম্বর জীবন দুই নম্বর যৌবন এর মানে আমার জীবন যৌবনের পুরাটা সময় পাই টু পাই হিসাব আল্লাহর কাছে দিত আল্লাহ আমাদের সকলকে সুস্থতার সময় কাজে লাগানোর তৌফিক দান করেন তাহলে আমরা পার্থিব জীবনে আসি মনে আসিনি ভুলে গেছে শৈশব কাল যৌবনকাল বার্ধক্যকাল পুরা সব মিলে আমাদের জীবনটা হবে সুস্থতার জীবন আছে আবার সময়গুলা পুরাটা জীবনের প্রত্যেকটা অংশই মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ দামি বিশেষ করে বালের হওয়ার পর আমার প্রতিটা মুহূর্ত কিন্তু আমাকে কঠিনভাবে চলতে হবে বুঝে শুনে চলতে হবে একটু যেন এদিক সেদিক না হয় কেন কারণ কেমতের ময়দানে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে আল্লাহ আমাদের সকলকে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করুন

لا تقوم الساعة حتى يتقارب الزمان، حتى تكون السنة كالشهر والشهر كالجمعة وتكون الجمعة كاليوم ويكون اليوم كالساعة وتكون الساعة كالضرمة بالنار، رسول الله صلى الله عليه وسلم قال: لا تقوم الساعة حتى يتقارب الزمان، সময় পরস্পর নিকটবর্তী হওয়ার আগ পর্যন্ত কেমন সংগঠিত হবে না কেমনের আগে সময় একদম বরকত কমে যাবে মাসের মতো ও সাহু কাল জুমু আহ মাস হবে সপ্তাহের মতো ও তাকুল জুমু আ তু হবে একদিনের মতো সপ্তাহ হবে একদিনের মতো ও আ কনুলুল লিয়া উম আ একদিন হবে এক ঘন্টার মতো অতকূলু الساعه কদর্মাতি বিন ঘন্টা হবে অগ্নি ছুলিংগের মতো আগুনের উপর একটা অগ্নি ছুলঙ্গ হঠাৎ উপরে যায় আবার নিচে নামে যেমন দ্রুত ঘন্টা এত দ্রুত চলে যাবে তা এখন আপনারা একটু চিন্তা করে দেখেন রমজান মাস কিছুদিন আগে কাটাইছে এ আবার দেখবেন হঠাৎ আপনার বল বলা হবে আগামী থেকে তারাবি শুরু হঠাৎ দেখেন সময়ে আমরা এমন একটা সময় আসি তো জন্য দেখেন এই সময় খুব গুরুত্ব সহকারে কাটানো আমরা যেন প্রতিটা মুহূর্ত সঠিকভাবে কাটাইতে পারি আল্লাহ তো ফিক দান করে প্রত্যেকটা মুহূর্ত যাচ্ছে আমার বয়স বাড়তেছে আমার আমুলনামা মানলো কিনা এটা চিন্তা করে তিন মেজির বর্ণনা দুই হাজার তিনশো উনতিরিশ নম্বর হাদিস অলা রসুল্লাহিসাল্লাল্লাহ আলিসাল্লাম রসুল্লাহ সাল্লাল্লা আলি সাল্লামকে প্রশ্ন করা হলো আইউন নাসিরুন নিয়া রসুল আল্লাহ হজুর কোন মানুষটা সবচেয়ে উত্তম নবীজি বললেন মান তালা উবুরুহু ওয়া হাসুনা আমালু যার বয়স বাড়ছে আমল সুন্দর হইছে এই মানুষটা সবচেয়ে উত্তম মানুষ সুবহানাল্লাহ আবার বলছি নবী বললেন জিজ্ঞাসা করলেন আইয়ুন নাসি খায়রুন হুজুর কোন মানুষটা সবচেয়ে উত্তম নবী বললেন মান তালা উবুরুহু ওয়া হাসুনা আমালু যার বয়স বাড়ছে আমল সুন্দর হইছে এই মানুষটা সবচেয়ে উত্তম এবার প্রশ্ন করা হলো আইয়ুন শাররুন ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন মানুষটা সবচেয়ে খারাপ সবচেয়ে নিকৃষ্ট নবী বললেন মান তালা উমুরুহু ওয়া সাআ আমালু যার বয়স বাড়ছে আমল খারাপ হইছে বয়স বাড়ছে আমল খারাপ কাকায় চা কাকায় খালি বয়ে বয়ে কিউ কাকা নামাজে যাইতেন না আরে জামু যাও তুমি হ্যাঁ কাকা নামাজে চলেন দাওয়াত দিতেছে কাশনো যাও আরে কাকা আপনি বয়স তো 60 70 হয়ে গেছে আসেন না তুমি বেশি বুঝো কাকা নামাজে আসেন নামাজে আসেন আল্লাহ রসুল বলছে সবচেয়ে নিকৃষ্ট এই মানুষ যার বয়স বাড়ছে তার আমল খারাপ এই মানুষ সবচেয়ে নিকৃষ্ট এই জন্য যারা আছে অনেক মাসাল্লা বেশিরভাগ মুরব্বী তোমার নামাজ করে কিন্তু যেই মুরব্বী কয়েকজন নামাজে আসতেছে না যেই মুরব্বীদের নামাজের দিলে বলে বেশি বুঝো বলে যে ইত্যাদি তুমি যাও আমার আমার চেয়ে বেশি বুঝো তোমার বয়স কম সাথে সাথে আপনি বলবেন কাকা আপনার বয়স আসলেই বেশি কিন্তু নবীজি হাদিসে বলছে যার বয়স বেশি আর আমল খারাপ সে সবচেয়ে নিকৃষ্ট এটা নবী বলছে নবী হাদিসে বলছে তাহলে বয়স বাড়তেছে আর আমল খারাপ হইতেছে নবী বলেন এটা সার্বদু এটা সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগানোর তফিক দান কর তো বলছিলাম শৈশব কাল যৌবন কাল বার্ধক্য কাল এটা হলো জীবন আল্লাহ বলছেন এইভাবে কমাল খায়াৎ উদ্দুনিয়া ইল্লাহ মা গুরুর এই পার্থিব জীবন ধোকার একটা জায়গা ছাড়া আর কিছু না তাহলে এবার আমার সাথে বলেন বলেন প্রকৃত জীবন আখেরাতের জীবন আবার প্রকৃত জীবন জীবন কোন জীবন

প্রকৃত জীবন আল্লাহ আনসার আর মহাজিরদেরকে আপনি সংশোধন করেন পরিশুদ্ধ করেন আমার সাহাবি আনসার মহাজিরদেরকে তাদেরকে সংশোধন করেন তাদেরকে পরিশুদ্ধ করেন নবীর এই দোয়া আল্লাহ এত কবুল করছে যে সাহাবায় কেরামের প্রতি আল্লাহ এত খুশি হয়েছে তাদের জীবনের প্রতি আল্লাহ এত খুশি সাহাবায় কেরামের প্রতি আল্লাহ খুশি হয়ে গেছে সন্তুষ্ট হয়ে গেছে আর সাহাবিরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছে সহীহ বুখারীর বর্ণনা 6414 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন কুননা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খন্দক আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খন্দকে ছিলাম খন্দক একটা যুদ্ধের নাম খন্দক মানে গর্ত খনন করা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম গর্ত খনন করলেন যেন কাফেররা উপাস থেকে পাশে আসতে কষ্ট হয় এই গর্ত খননের কাজে আল্লাহর নবী নিজে হাত মুবারক খরচ করে হাতের কষ্ট বেয়ে করে নবী নিজে অংশগ্রহণ করছে নবী নিজে গর্ত করছে তো সাহাবি কি বলে দেখেন সাহাল ইবনে সাদ আসাদি রাদু আল্লাহ তালা বলেন আমরা নবীর সাথে খন্দ ছিলাম ওয়াহুয়া ইয়াহফিরু নবী নিজে গর্ত খনন করতেছে আমরা মাটি বহন করে করে স্থানান্তরিত করছিলাম দেশ গ্রামে মাটি কাটা দেখছেন একজন কাইটা দেয় আর অন্যরা নেয় তো নবীজি কাটতেছে আর আমরা মাটি বহন করতেছি আবার অন্যরাও কাটতেছে মজার বিষয় যে নবীজিও কাটতেছে এটা হলো আশ্চর্যের বিষয় সুহার তো নবীজি হঠাৎ তাকায় দেখে সাহাবাহামের খুব কষ্ট হইতেছে একটু আপনার গরম আবার পাথুরে জমিন তো কাটা কত কষ্ট সাহাবীদেরকে সান্তনা দেওয়ার জন্য আর কাজের গতি বাড়ানোর জন্য তো সাহাবীরা বলে ওয়া ইমুরু আমাদের পাশ দিয়ে অতিক্রম করলেন আমাদের দিকে তাকায় বললেন আল্লাহ লা আঈশা ইল্লা আঈশুল আখিরা ফাগফির লিল আনসার নবী তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বললেন আল্লাহ আখেরাতের জীবন প্রকৃত জীবন আমার এই আনসার মুহাজির সাহাবীদের সকলকে আপনি माफ করে দিবেন কাজের গতি বাড়ায় না আমাদের নবী এত সুন্দর দোয়া করে তারো কাজ করে রাসূল সাল্লাল্লাহু আমাদের শিক্ষা 본 প্রকৃত জীবন কোনটা আখেরাত প্রকৃত জীবন আখেরাতের জীবন এটা আমার বলার মূল উদ্দেশ্য যে প্রকৃত জীবন আখেরাত আখেরাতের জীবনে যদি জান্নাতি হয়ে যেতে পারি বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সকলকে আবার জান্নাতের জন্য দেখা করে দেন আমিন সহিহ বুখারী 6415 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারীও সাহল ইবনে সা'দ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন قال চাবুক রাখার জায়গা জান্নাতে চাবুক পরিমাণ জায়গা একটা চাবুক রাখবেন যতটুকু জায়গা লাগবে এই জান্নাতের চাবুক পরিমাণ জায়গা পুরো দুনিয়ার দুনিয়াতে যা কিছু আছে এর চেয়ে উত্তম তাহলে বলেন কোন জীবন প্রকৃত জীবন কোন জীবন প্রকৃত জীবন

এই আবদুল্লা ইবনে অমর রাদি আল্লাহ কাঁধে এই কাঁধ এটা কাঁধ না এই কাঁধে নবীজি সাল্লা সাল্লাম হাত রাখছে এর ভাবেন তো নবী তার সাহাবীর কাঁধে হাত রাখছে একটু সবাই কল্প না নেন দৃশ্যটা কত চমৎকার হ্যাঁ আবদুল্লা ইবনে অমর রাদি আল্লাহ তালা আনহুমা বলেন আখাজা রসুল্লাহ সাল্লা সাল্লাম বিমান কি বি নবী আমার কাঁধ ধরছে কোন নুস্কা আছে বিমান কি গিয়া আবার দুই কাঁধে হাত রাখছে সুবাহ হাত রাখার পর আমাকে বললেন কুন ফিদ দুনিয়া কা আননাকা গরীব আও আবিরু সাবিল ও ইবনে দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি একজন আগন্তুক যেন তুমি একজন অপরিচিত আও আবিরু সাবিল অথবা তুমি একজন মুসাফির আচ্ছা আমি আগন্তুক আমি অপরিচিত মুমিন নবীজি হাদিসের মাধ্যমে বোঝা যায় মুমিন এমন যে কেমন যেন সে আগন্তুক সে অপরিচিত হুজুর তাহলে আমার পরিচয়ের জায়গা কোনটা আমি আগন্তুক তাহলে থেকে আসছি হাদিস দ্বারা বোঝা যায় আরে মুমিন তোমার আসল জায়গা আসল পরিচয় তো জানো আহ আবিরু সাবিল অথবা তুমি মুসাফির পুরা দুনিয়ায় সব মুমিন চলবে মুসাফিরের মতো হুজুর তাহলে আমি মুসাফির হইলে আমার আসল বাড়ি কোনটা আসল বাড়ি জান্নাত মমিনের আসল বাড়ি কোনটা হবে এই জন্য এখানে মমিন থাকবে আগন্তুকের মতো মুসাফিরের মতো ইবনে অমরল্লাহ তালা ঘুমা এবার যে কথাটা বললেন এটা সবনাক্ষ করে লিখে রাখার মতো পকেটে রাখবেন ডেলি গার্মেন্টসে যখন আসবেন বিভিন্ন ফ্যাক্টরিতে কাজে যাবেন এটা সকালে একবার দেখবেন সন্ধ্যা একবার দেখবেন ইবনে অমর কি বলে দেখেন ইদা আমসাইতা সাইতাফালা তন্তা সবা ওয়া اذا اصبحتا فلا تنتظر المساء اذا امسيت فلا تنتظر الصباح বল আমার সাথে সবাই যখন সন্ধ্যায় উপনীত হও সকালের অপেক্ষা না যখন সকালে উপনীত হও সন্ধ্যার অপেক্ষা না প্রিয় ভাইরা কর্মস্থলের দিনের প্রথমেই একটু তাকাইবেন লেখাটার দিকে যে ইবনে বলতেছে সকালবেলা বেঁচে আসো এখনো সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যায় দেখা চিন্তা করবেন অমর বলতেছে ওই হাদি হাদিসের শেষে সন্ধ্যায় বেঁচে আসো সকালের অপেক্ষা করো কথাটা ডেলি দেখবেন যে কি বলতেছে কথাটা সন্ধ্যায় বেঁচে আসো সকালের অপেক্ষা করো না সকালে আল্লাহ বাঁচায় দিছে সন্ধ্যার অপেক্ষা করো তুমি সুস্থতা অবস্থায় অসুস্থ অবস্থার জন্য কিছু গ্রহণ করো আর জীবনে থাকতে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য তুমি কিছু গ্রহণ করো সুস্থতা অবস্থায় কি গ্রহণ করবেন আপনি সুস্থ আছেন কিছু আবাদত বন্দিগি নিয়মিত করতেছেন অসুস্থ হওয়ার পরে আর করতে পারেন নাই আবার বলছি সুস্থ অবস্থায় কিছু আবাদত করতেছেন আপনি অসুস্থ হওয়ার পর আবাদতটা করতে পারেন নাই আবাদত না করলেও সব বন্ধ হবে না এটা কেমন কথা বললাম হ্যাঁ আসছে মুসনাদ আহমদ ছ হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন

অসুস্থ হওয়ার পর ওই বান্দার আমল নামাজে লেখে ওই নিয়োজিত ফেরেস্তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হয় উক্তুম লহু মি মিসলি আমা কানা বান্দা সুস্থ থাকতে যে আমল করলে সব লেফতা এখনো সব লেখতে। থাকবে আমি রথ তো কম দেই না আমার বান্দাকে আমি কম দিব কেন ও অসুস্থতার কারণে আমলটা করতে পারে নাই কোনো সমস্যা নাই আমল নামা বন্ধ করবা যা জানি রাখো সব লেখতে থাকবে এই জন্য সুস্থ অবস্থায় বললাম যে আমরা খালি অসুস্থ হইলে আল্লাহরে ব্যাখ সুস্থ অবস্থায় বেশি বেশি আমাদত করবেন তাহলে কি হবে যে আপনি প্রতিদিন একটা আমাদত করেন প্রতিদিন প্রতিদিন হঠাৎ অসুস্থ হয়ে গেছে আল্লাহ তো জানে যে আমার এই বান্দা সুস্থ থাকলে আমলটা করত এ ফেরেস তারা সব লেখা বন্ধ করো না আমার বান্দা অসুস্থ তাই না আমলটা পারছে না করতে বা সব লেখতে থাকো আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তো বলছিলাম প্রকৃত জীবন কোনটা আখিরাতের জীবন তে আখিরাতের জীবনটা সামনে রেখে দুনিয়ার জীবনটা কাটানো চেষ্টা করো আল্লাহ তৌফিক দান করুন আমিন আব্দুল্লাহ ইবনে বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে লম্বা হাদিস এই হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া আর আখেরাতের মানুষগুলা তারা কিভাবে কাটাবে কত সুন্দরভাবে তাদের জীবনটা হবে এই ব্যাপারে লম্বা আলোচনা বুখারীর হাদিসের মধ্যে আছে ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিসের মধ্যে রসুল সাল্লি সাল্লাম আখেরাত সম্পর্কে আলোচনা করছে যে কিভাবে মানুষ দুনিয়ার ধোকায় না পড়ে আখেরাতের মুখী হতে পারে এই আলোচনাগুলো লম্বাভাবে করছে এরপর সেই বুখারির কিতাব রিককের ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিসের মধ্যে ইমাম বুখারি একটা বর্ণনা আছে মানুষের অন্তরটা খালি যুবক হইতে থাকে মানুষ যত বুড়া হয় অন্তর তত যুবক হয় দেখেন কি বলে আবার বলছি ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিসে নবী বলেন লাইযাল ক্বলবুল কাবির শাবান ফিসনাতাইন কয় বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বলেন বুড়া মানুষের অন্তর কয় ক্ষেত্রে যুবক হয় এক নাম্বার ফী হুব্বি দুনিয়া দুনিয়ার ভালোবাসার ক্ষেত্রে তার অন্তর খালি যুবক হয় দুই নাম্বার ওয়াতুলিল আমাল লম্বা আসার ক্ষেত্রে তার অন্তর খালি যুবক হয় একটা হলো হুব্বি দুনিয়া দুনিয়ার ভালোবাসা আর একটা লম্বা আশা এই হলো এই ক্ষেত্রে তার অন্তরটা খালি যুবক হইতে থাকে কেউ কাকা মন এত খারাপ কেন বললো না পাঁচটা ছেলে ইতালিতে আস মাসাল্লাহ ভালো কথা বেতন কেমন পায় বারো তেরো লাখ পায় আর ছয় নম্বর ছেলেটা দুনি বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা মাত্র পায় এটার এখনো কোনো কুল করতে পারি নাই অন্ডা ভালো না বয়স পঁচাত্তর কাকার রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লাইয়া জালু কলবিল কাবিরি সাবান বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় খালি যুবক হয় ফিহব্বিদ দুনিয়া দুনিয়ার ভালোবাসা অতুলিল আমাল আর হলো লম্বা আশা তো যাই হোক বুড়া মানুষের অন্তর এই দুই ক্ষেত্রে যুবক যদিও হয় আখেরাত যেন ভুলে না যায় ভাই কি বললাম আখেরাত যেন ভুলে সৈব চারশো একুশ নম্বর হাদিসে আছে ইয়াকবারু ইবনু আদম ওয়া ইয়াকবারু মাহু ইসনান আদম সন্তান বড় হয় ওয়া ইয়াকবারু মাহু ইসনান দুই ক্ষেত্রে তার আশাটাও

আবান মানে হাম ইম ৰ আলিফ নুন ৰন ইব্নে আবান ইমাম বুখাৰী মূল চনদে মূল মতন মানে মূল হাদিছৰ ওপৰে আনছে আন্না ইব্ন আবান শেষিয়াবৰ ইমাম বুখাৰী লেখা দিছে যে ইবনে আবান হ ল ৰম ইব্নু আবান এই হম ৰন আবান থেকে বৰ্ণনা তিনি বলেন আ উসমান উছমান আব্ন আফফাম দাদী আন্মুতা আলা আদ বিতুহুৰিৰ ৱাহুৱা জালি চুন আল আল উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এক জায়গায় বসা আমি তার কাছে অজুর পানি নিয়ে গেলাম ওজুর পানি ফা তাওয়াদদা ফাহসানাল উযুআ তিনি সুন্দরভাবে ওযু করলেন অজু করার পর হযরত ওসমান বললেন রাইতুন্নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদদা আমি আল্লাহর রাসূলকে ওযু করতে দেখেছি ফি হাদাল মজলিসি এই মজলিসে হযরত ওসমান বলেন আমি নবীরে এই মজলিসে অজু করতে দেখেছি সুম্মা কলা ফাহসানাল উযুআ আনবি সুন্দরভাবে ওযু করছে সুম্মা কলা, এর পর আল্লাহ নবী বলেছেন মান তাওয়াদদা বিসলাহাজাল আমি নবী যেভাবে ওযু করলাম এই যদি আমার কোন উম্মত ওযু করে সুম্মা আতাল আল মাসজিদা এর পর যদি সে মসজিদে আসে সুম্মা রাকা রাকাতাইন এর পর যদি সে দুই রাকাত নামাজ করে সুম্মা জালাসা এরপর কিছু সময় মসজিদে বসে থাকবে গফিরালাহু মা তাকদ্দামা মিন জামবি তার আগের সব গুনাহ মাফ করে দেবে সুন্দরভাবে ওযু করবেন

প্রকৃত জীবন রু হাদিসের শেষে নবী বলছে লু ধোকা খেও না প্রিয় মুসলমান ভাইয়ারা নেককার মানুষ দুনিয়া থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে এই নেককাররা থাকতে তাদের থেকে যত বেশি উপকৃত হওয়া যায় হ্যাঁ গাজীপুরের ওলামা কেরামের তাদের যত কাছাকাছি যাইতে পারবেন আল্লাহ আল্লাহ বুজুর্গ যারা তাদের যত কাছে যাইতে পারবেন কাছের ওলামায় কেরামদেরকে বেশি গুরুত্ব দিবেন তাদের যত সহমত নেওয়া যায় সহিবু হারি ছয় হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিসে আছে ইয়া যহাবুস সালিহুনা আল আউয়াল ফাল আউয়াল নেককার মানুষ একে একে চলে যাবে নবী বলেন ইয়া যহাবুস সালিহুনা আল আউয়াল ফাল আউয়াল মানুষগুলো একে একে চলে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন নেককার মানুষগুলো একে একে চলে যাবে এই কথা বলার পর নবী বলেন ওয়া তাবাকাহু সালাতুন কাহফালতিশ শাইরি এরপর অবব্যবহার্য খেজুরের অংশের মতো কিছু অপদার্থ মানুষ বেঁচে থাকবে ভালো মানুষগুলো চলে যাবে হুফালা তাই যেগুলা বেঁচে থাকবে অকিজু অপদার্থ এরা কাজের মানুষ না লা ইবা হালিকিমুল্লাহু বালাত তাই আল্লাহ তাদেরকে কোনো মর্যাদা করবে না এদেরকে আল্লাহ কোনো মর্যাদা করবে না ভাই নেককাররা কিন্তু চলে যাচ্ছে আপনি দেখেন গত দুই তিন বছর আমাদের দেশে বড় বড় बुजुर्ग আলেমরা বিদায় নিচ্ছে হ্যাঁ অনেক তাই জন্য উলামায়ে কেরাম নেককার যারা তাদের সাহবতে বেশি বেশি যান আখেরাতে ফিকির তাদের কাছ থেকে শিকার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করেন

রূপা তো নিষেধ না স্বর্ণ নিষেধ না স্বর্ণ মানুষ ব্যবসা করে রূপার ব্যবসা করে রসুল বলতেছে তাইস আব্দুদ্দিন আর স্বর্ণের দাস না ধ্বংস দীরহাম রূপার দাস ধ্বংস বল কতিফা রেশমের দাস না ধ্বংস বল খামিসা পশমের দাসরা ধ্বংস এর মানে স্বর্ণওয়ালা রূপাওয়ালা রেশমওয়ালা পশমের পোশাকওয়ালা বুঝাইছে যে ধন সম্পদ ওয়ালারা ধ্বংস উদ্দেশ্য হলো যে যারা ধন সম্পদের মোহে আখেরাত বলে গেছে এটা আবার সহি বুখারির আরেক বর্ণনা আছে স্পষ্ট রসুল তার এক সাহাবিরে বলতেছে ইন্নাল মুকির লিনা ইন্দাল মুখ সিরিনা হুমল মুকির লুনা হমল কেয়ামা সম্পদশালীরা কেয়ামতের ময়দানে সব হবে একদম কম সাথে সাথে আল্লাহ নবী বলেন তবে যাদেরকে আল্লাহ প্রচুর সম্পদ দিছে আর সে সঠিক খাতে ব্যয় করছে দুনিয়াতে তার সম্পদও যেমন বেশি আখেরাতে তার সোয়াবও হবে বেশি তাহলে কি শিখে এখান থেকে আমরা শিখলাম বল কি আপনার যে স্বর্ণওয়ালা অলা রূপাওয়ালা এরা ধ্বংস মানি স্বর্ণ রূপার মোহে পড়ে পিছনে পরে যারা আখেরা ভুলে যাবে গেছে ভাই আমার মূল কথাটা দুনিয়ার জীবন এটা হলো ধোকার জীবন ধোকার জিন্দিগি আখেরাতের জীবন প্রকৃত জীবন মুমিনের জন্য এটা পরীক্ষার জায়গা এখানে মুমিন সব কাজ করবে আখেরাতকে সামনে রেখে আমরা সবাই আখেরাতকে সামনে রেখে এই কাটাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে সামনে রাখতে হবে কি বলেন তো আখেরাত একটা হাদিস শুনেন খুব মজার হাদিস ছয় হাজার চারশো ছত্রিশ নম্বর হাদিস এই হাদিসে আসছে ও এটা খোদ্ভায় পড়ছে এই হাদিসের অনুবাদিত করলাম না তো দুজি শুরুতে এটা পড়ছি লাউ আন্নাল ইবনি আদামা এটা বললাম না লাউ আন্নাল ইবনি আদামা ওয়াদিয়ান মিন মাল আদম সন্তানের যদি সম্পদের দুইটা এলাকা থাকে কয়টা মানে আপনার দুই এলাকা পরিমাণ স্বর্ণের মালিক আপনি দুই এলাকা দুইটা উপত্যকা ভাই লাত্তাগ সালিসা সে বলবে আরেকটা লাগবে দুই এলাকা শুধু স্বর্ণ আছে মানে আপনি এই পুরা গাজীপুর কি আছে কয় পুরা গাজীপুরে খালি স্বর্ণ আর স্বর্ণ এটার মালিক আমি তো আদম সন্তান বলবে আরেকটা লাগবে মাটি ছাড়া ওর পেট কেউ ভরতে পারে না সেটা কি সেটা হলো কবরের মাটি মৃত্যু হবে তার পেট ভরবে এর আগে তার পেট ভরবেন তো প্রিয় ভাইয়েরা আবার আসেন বলেন শৈশব কাল যৌবন কাল বার্ধক্য কাল এটা হলো আমাদের জীবন এই জীবনের সময়গুলো খুব কাজে লাগাতে হবে গুরুত্বপূর্ণ দুটি নিয়ামত আছে আমাদের জীবনে কি কি জানি সুস্থতা আর হলো সময় এই দুইটা সময় সুস্থতা দুইটাকে আমরা কাজে লাগাইতে হবে কারণ প্রতিটা সময় মুহূর্ত এগুলার হিসাব আল্লাহর কাছে দিতে হবে আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়ার মধ্যে আমরা যখন কাটাবো আমরা যেন আখেরাতের সন্তান হয়ে দুনিয়াটায় কাটাতে পারি মনে আসি নজর আলীর কথা